Hi, this is Farhana's Kitchen. আমি আপনাদেরকে আজকে জর্দা করে দেখাবো। জর্দার জন্য আমাদের যা যা লাগবে, আমি এখানে 1 কাপ চাল হাফ বয়েল করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন বাসমতি চাল। সাথে আমি অরেঞ্জ জুস নিব। আপনারা ইচ্ছা করলে আনারস ব্লেন্ড করে দিতে পারেন, ইউজ করতে পারেন। ঘি, চিনি, লবণ, গোলাপ জল, কিছু বেরিস, আর আপনারা ইচ্ছা করলে অয়েলও ইউজ করতে পারেন, কিন্তু আমি ঘি দিয়ে করব। প্রথমে আমি এই প্যানের মধ্যে 2 টেবিল স্পুন ঘি দিয়েছি। এর মধ্যে কিছু গরম মশলা দিলাম। গরম মশলাটা একটু ভাজা হলেই আমি এর মধ্যে আমার রাইসটা দিয়ে দিব। রাইসটাকে আমি 1 মিনিটের মতো ঘিয়ের মধ্যে ভাজবো। এরপর আমার চালটা ভাজা শেষ, 1 মিনিট। এরপর আমি এর মধ্যে চিনি অ্যাড করব। আসলে এটা মিষ্টি আপনাদের প্রয়োজন মতো, কীরকম যে যেরকম আর কি মিষ্টি পছন্দ করেন। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো চিনি দিয়েছি 1 কাপ চালে। এরপর আমি আমার half cup orange juice add করব, পরিমাণ মতো লবণ, 2 টেবিল স্পুন গোলাপ জল। এবার আমি হাই হিটে আমার জর্দার যে অরেঞ্জ জুসটা আছে, এর মধ্যে কেওড়া জল, চিনি, ক্যারামেল যেটা, এটা আমি শুকিয়ে ফেলবো।
কারণ আমার চাল হাফ বয়েল করা। আমি জাস্ট এটাকে পানিটাকে শুকিয়ে ফেলবো হাই হিটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার জর্দার পানি শুকিয়ে গিয়েছে। এর মধ্যে আমি অ্যাড করব, এখানে আমি কিছু বেরিজ আছে, এখানে কিশমিশ আর কিছু পেস্তা বাদাম কুচি। আমি এগুলো এখন এগুলো অ্যাড করব। আপনারা ইচ্ছা যে যার মতো ইউজ করতে পারেন। আপনারা ইচ্ছা করলে মিষ্টিও ইউজ করতে পারেন, যে যার মতো। কোকোনাট পাউডার আমি আসলে আমার পছন্দ ফ্রুটসগুলো, ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন। আমি এগুলো দেওয়ার পরে আরও 1 মিনিট চুলায় নাড়াচাড়া করতে হবে যাতে লেগে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল হওয়াতে কালারটা সুন্দর দেখাচ্ছে আর অনেক সুন্দর স্মেল বের হয়েছে। গোলাপ জল, ঘি সব কিছু মিলিয়ে খুব সুস্বাদু একটা টেস্ট। আপনারা যখন বাসায় করবেন তখন একদম বুঝতে পারবেন। আমরা আরও 1 মিনিট ওয়েট করব, চুলায় নাড়াচাড়া করতেই থাকবো যাতে নিচটা লেগে না যায়। তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদের জর্দা। আমি এখানে কোনো গার্নিশ করিনি, because এখানে অনেক ভ্যারাইটিস ড্রাই ফ্রুটস আছে, কিশমিশ, বেরিজ, পেস্তা। গার্নিশের দরকার নেই, গরম গরম আপনারা পরিবেশন করতে পারেন। আবার ফ্রিজে রেখে অনেকে ঠান্ডা পছন্দ করেন, জর্দাটা ঠান্ডাও আপনারা খেতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হলো প্লিজ আমাকে জানাবেন। এবং নেক্সটে আমি আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি দেওয়ার চেষ্টা করব। Thank you and please subscribe my channel. Bye.